আরো অস্বস্তিতে বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতি কাণ্ডে জীবনকৃষ্ণ সাহাকে তলব করল ইডি। জীবনকৃষ্ণ সাহাকে ইডি দফতরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআই এর মামলায় জামিনে মুক্ত জীবনকৃষ্ণ সাহা, এবার ইডির মামলায় তলব করা হলো জীবনকৃষ্ণ সাহাকে। নিয়োগ দুর্নীতি কাণ্ডে জীবনকৃষ্ণ সাহাকে তলব করে ইডি। জীবনকৃষ্ণ সাহাকে ইডি দফতরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সিবিআই এর মামলায় জামিনে মুক্ত জীবনকৃষ্ণ সাহা, তবে এবার ইডির মামলায় তলব করা হলো জীবনকৃষ্ণ সাহাকে। আবারও যাব আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্তের কাছে। পৃথা, যেমনটা জানা যাচ্ছে জীবনকৃষ্ণ সাহাকে এবার তলব করেছে ইডি, কি জানাচ্ছ এই মুহূর্তে?
দেখো, ঘড়ির কাঁটায় 11টা বেজে গিয়েছে। 11টার সময় জীবনকৃষ্ণ সাহাকে আসতে বলা হয়েছিল, গতকাল তাকে জানানো হয়েছিল এবং 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আজকে সোমবার 11টার সময় সিজিও কমপ্লেক্সে হাজিরার কথা বলা হয়েছিল ইডির পক্ষ থেকে।
হুম
নবম দশম শ্রেণীতে নিয়োগ যে দুর্নীতি, সেই নিয়োগ দুর্নীতি কাণ্ডেই তাকে ডেকে পাঠানো হয়েছিল। তুমি জানো যে গত 17ই এপ্রিল তিনি গ্রেফতার হয়েছিলেন এবং সুপ্রিম কোর্ট তাকে তারপরে জামিন দিয়েছে চলতি বছর অর্থাৎ এই বছরের মে মাসে।
হুম
এবং তার যে চার্জশিট, সেই চার্জশিটে স্পষ্ট করে নিয়োগ দুর্নীতি নিয়ে বিষয়গুলো লেখা ছিল।
হুম
এবং এই জায়গায় দাঁড়িয়ে আর্থিক দুর্নীতি, অর্থাৎ যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে তিনি বেশ কিছুজনকে চাকরি পাইয়ে দিয়েছিলেন, সেই চাকরি পাইয়ে দিয়েছিলেন তিনি কিভাবে পাইয়ে দিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোটি কোটি টাকা যে লেনদেন, আর্থিক লেনদেন, তার একটা প্রাথমিক রিপোর্ট অর্থাৎ প্রাথমিক প্রমাণ নিয়েই কিন্তু, তথ্য প্রমাণ নিয়েই জীবনকৃষ্ণ সাহা, বড়োয়া তৃণমূল বিধায়ক, তাকে ডেকে পাঠানো হয়েছে।
হুম হুম
যদিও এখনো পর্যন্ত তিনি আসেননি, আর কিছুক্ষণ পর গেলে বোঝা যাবে তিনি আসবেন কিনা। তিনি আসবেন নাকি তিনি প্রতিনিধির মাধ্যমে কোনো বার্তা পাঠান বা মেল করে চিঠি পাঠান যে তিনি কবে হাজিরা দেবেন, সেদিকে প্রত্যেকের নজর থাকবে।
হুম
কিন্তু আর্থিক লেনদেন সহ নিয়োগ দুর্নীতিতে, বিশেষ করে নবম দশম শ্রেণীর যে নিয়োগ দুর্নীতি, সেখানে আর্থিক লেনদেন হয়েছে এবং সেই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে বলেই ইডি তদন্তকারী আধিকারিকরা তাকে গতকাল 24 ঘন্টার মধ্যে অর্থাৎ আজকে 11টার মধ্যে ডেকে পাঠিয়েছিল।
হ্যাঁ হুম
কিন্তু এখনো পর্যন্ত সিজিও কমপ্লেক্সে জীবনকৃষ্ণ সাহা তিনি এসে পৌঁছননি।
একেবারে এখনো পর্যন্ত তিনি এসে পৌঁছননি, তবে তিনি আসেন কিনা সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ পৃথা। জীবনকৃষ্ণ সাহাকে ইডি দফতরে হাজিরার নির্দেশ দেওয়া হচ্ছে আজ সকাল 11টার মধ্যে। তিনি এখনো পর্যন্ত এসে পৌঁছননি এবং তিনি আগামীতে আসেন কিনা এবং তিনি কোনো প্রতিনিধি পাঠান কিনা সেদিকে নজর আমাদের থাকবে। এর আগে সিবিআই এর মামলায় জামিনে মুক্ত হন জীবনকৃষ্ণ সাহা এবং এবার ইডির মামলায় তলব করা হলো তাকে।